তো এই যে দেখো বন্ধুরা, এখানে আমি খোল পচাতে দিয়ে রেখেছিলাম। তো এই যে খোলটা আশা নিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে গাছে একটা হচ্ছে একটু পুদিনা পাতা, পুদিনা পাতার গন্ধটা এত সুন্দর লাগে না, আজকে চাটনি করবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম ছাদ থেকে। তো এখন আসলাম ছাদে, এখন বাজে কটা বলো তো? সাতটা বাজতে দশ। তো এখন আমি আসলাম ছাদে, আগে মুরগির খাবার জল দেবো, তারপরে হচ্ছে গাছগুলোতে একটু জল দেবো। আর গাছে দেখো ফুলই ফোটেনি, এই জবা গাছটা তো ফুলই ফুটছে না এখন কদিন ধরে। বৃষ্টি হলে বেশ ভালোই ফুল ফোটে, আর বৃষ্টি বন্ধ হয়ে গেলে আর ফুল নেই। তো জবা গাছে ফুল ফোটে না, হলুদ ফুল দুটো, ওই ফুল একটা, আর ওখানে সাদা জবা মনে হয় একটা ফুটেছে। এই হচ্ছে ফুল ফুটেছে আজকে। আর কালকে তো তোমরা দেখলে এইটুকু জায়গাটা পরিষ্কার করছিলাম, এই যে এখনো এই সাইডের এই যে এতটুকু জায়গা বাকি আছে, এইদিকেটা বাকি আছে দেখো। আর এইদিকে ওই দিনকা পরিষ্কার করে আমি লাল শাকের দানা ফেলছিলাম, তো এই যে লাল শাকগুলো একটু একটু বেরিয়েছে, বুঝতে পারছো তোমরা? দেখতে পাচ্ছ এই যে একটু একটু করে লাল শাকগুলো কিন্তু বেরিয়েছে অল্প অল্প। তো চলো এখন হচ্ছে আগে মুরগির খাবার জল টলগুলো দিয়ে নিই। আর এখানে কুমড়ো গাছটাও কিন্তু সুন্দর উঠছে দেখো, এই যে এই যে দেখো কুমড়ো গাছটাও কিন্তু সুন্দর উঠছে। তো কুমড়ো গাছটা উপরে উঠে গেলে ব্যাস, একটা ছোট্ট মাচান ওপরে, তাও মাচানটার কিছুই নেই ঠিকঠাক, শুধু দুটো তিনটে বাঁশ, ভাঙা পচা বাঁশ দেওয়া আছে। তার মধ্যে কি উঠছে, সিম গাছ উঠছে, কুমড়ো গাছ উঠছে, আবার ওই পাশে লাগিয়েছি লাউ গাছ। কোনটা যে উঠবে মাচানোর মধ্যে আর কি হবে তো কিছুই জানি না। তো চলো আগে মুরগিগুলোকে খাবার দিয়ে নিই। আর এই যে লঙ্কা গাছগুলো ছিল, লঙ্কা গাছগুলো আমি সব তো ডালাপালা কেটে দিয়েছি, এগুলো আর মানে হবে না। তাই আমি এইখানটায় দেখো এই যে মাটিগুলো ঢেলে দেবো, কেন বলতো মাটিগুলো একটু শুকনো করতে দেবো, যদিও শুকনো, তো এর সঙ্গে আমি আর একটু সার মাটি মিশাবো, মিশিয়ে আমি মাটিগুলো শুকনো করতে দেবো। কেননা ক্যাপসিকামের চারাগুলো দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেই ক্যাপসিকামের চারাগুলো সব ইঁদুরে খেয়ে নিয়েছে, মাত্র তিনটে আছে, তো ওই তিনটে লাগাবো। তো এই জন্য না মাটিগুলো একটু শুকনো করে নিই, এর মধ্যে একটু সার মাটি মিশিয়ে তারপর শুকনো করে নেবো। চলো একটু সার মাটি নিয়ে আসি, এই যে এখান থেকে একটু সার মাটি নিয়ে নেবো। এক পিসে সার মাটি নিলেই হবে, এই এই এতটুকু সার মাটি দিলেই হবে। এর সঙ্গে মিশিয়ে এটা হচ্ছে শুকনো করতে দেবো।
তো এই যে দেখো বন্ধুরা, এখানে আমি খোল পচাতে দিয়ে রেখেছিলাম। তো এই যে খোলটা পচে গেছে, এর মধ্যে কত মাছি টাছি পড়েছে দেখো। এই খোলের জলটাই এখন আমি গাছে দেবো, পুরোটা দিব না, মানে জলের সঙ্গে মিশিয়ে অল্প জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে দিতে হবে। হাফ হাফ করে দুই ড্রাম জলের মধ্যে দিয়ে আমি দিব। আর এই যে জলটা মিশিয়ে নিয়ে আসলাম, এখন এই জলটাই হচ্ছে আমি গাছে দিব। এই জায়গাটা পরিষ্কার,
জায়গাটা ঘাস টাস তুলে দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছে তোমার দিদি।
ওইটুকুটা তুললে পরিষ্কার, ওইটুকুটা আর ওই কোনাটুকু। এই গাছটা বাড়েই না, এই গাছটাও বাড়ে না, তাও তো এই গাছটা মনে হয় গত বছর নিয়ে এসেছে। এই গাছটা মনে হয় তিন বছর হয়ে গেল, এই গাছটা এতটুকু না ফুল ফোটে না বাড়ে, যতটুকু ওই একটা দুটো করে পাতা বেরোয় আর ওরকমই থাকে। যতই সার দিই যাই করি গাছটা বাড়েই না। এটা হচ্ছে হলুদ জবা, এটা বাড়েই না। আর একটা নিয়ে এসেছি না, সেটা তো মরেই গেল। আর এখন তুলবো হচ্ছে একটু পুদিনা পাতা। পুদিনা পাতার গন্ধটা এত সুন্দর লাগে না, আজকে চাটনি করবো, তো একটু পুদিনা পাতা তুলে নিয়ে এর জন্যে ছিঁড়ছি, তাতেই গন্ধ একদম বাপরে বাপ, গন্ধটা একদম মোমো করছে। আগাগুলো কেটে কেটে নিয়ে নিই তাহলেই হবে। একটা ছোট্ট ডাল লাগিয়েছিলাম, তাতে কত হয়ে গেছে। এটা যদি আরো মাটির মধ্যে লাগানো যেত না, পুরো ভর্তি হয়ে যেত।
এই যে এক মুঠ মতন তুললাম, বেশি তুললাম না, পুদিনা পাতা দু চারটে দিলেই গন্ধে উঠতে যায়, তা আমি এক মুঠ মতন তুলে নিলাম। এই যে দেখো, কি বললে বাবা, কি বলছো?
বললাম যে তোমার কাছে কি এসে আছে পাঁচ টাকা?
কি হবে পাঁচ টাকা?
পাঁচ টাকা দিয়েছিল, হরলিক্স খাবো। হরলিক্স,
ম্যাগি খাবি না হরলিক্স খাবি, কোনটা খাবি?
ম্যাগি বিকালে খাবো।
তা নিয়ে যা পাঁচ টাকা বাবার কাছ থেকে।
হরলিক্স হরলিক্স
না এখন দোকান খোলে নাই। এই যে এখন বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, এখানে বসিয়ে দিয়েছি দুধ জাল দিতে বসিয়েছি, চায়ের জল বসিয়ে দিয়েছি, লাল চা ছিল তার মধ্যে একটু জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলে এখন হরলিক্স কিনে নিয়ে আসলো, অনেকদিন হলো হরলিক্স খাইনি, হরলিক্স খেতে ইচ্ছা করছে, তার জন্য এই যে হরলিক্স কিনে নিয়ে আসলো, ওই জন্য দুধটা জাল দিতে বসালাম, ওকে হরলিক্স করে দেবো এখন। তো তারপরে রান্না বান্না বসাবো, চা চাটা খেয়ে তারপরে রান্না বসাবো। ভর ভরে নাও, ভরে নাও, যাও ভরে ফ্রিজে ঢুকিয়ে দাও। হুম,
এই যে পড়ে না হাত ঠিক আছে।
ওটা কুট্টুকে দিয়ে রেখে দেবে। কি ভাই ভাই জুনিয়র সঙ্গে, তাহলে তো বিশাল প্যান্ডেল হচ্ছে। দেখো বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে দেখ, এইখান থেকে ভিতর থেকেই তো যেতে পারতাম, তো একটা জিনিস তোমাদেরকে দেখাতে যাচ্ছি, চলো। মা সকালে আগুন জ্বালিয়েছে, এখনো আগুন জ্বলছে। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, বাগানে যাচ্ছি, এই যে দেখো, চলো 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 চলো, বাগানে জঙ্গলে ভর্তি হয়ে গেছে, চলো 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 চলো। আশা নিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে গাছে একটা কাঁঠাল, লাস্ট ফিনিশিং একটা কাঁঠাল আছে, দেখিনি গাছে কাঁঠালটা ছিল। আজকে সকালে আমি কালকে দেখেছি দুপুরে সে গাছে একটা কাঁঠাল আছে, তাই বললাম পাড়তে, কিন্তু পাইপটা নিয়ে গেল, হাতই যাচ্ছে না, এত ওপরে না হাত যাচ্ছে না কাঁঠালটাতে। কাঁঠালটা কাউকে দিয়ে গাছে উঠিয়ে পাড়াতে হবে, আমরা তো কেউ গাছে উঠতে পারি না, আমাদের বাড়ির কেউ গাছে উঠতে পারে না, কাঁঠালটা কে পারবে? ওই জন্য হচ্ছে কাউকে দিয়ে পাড়াতে হবে, কাউকে ডেকে দেখতে হবে যে কাঁঠালটা পেকে গেছে না কাঁচা আছে। বুঝতে পারছি না যে কাঁঠালটা পেকে গেছে না কাঁচা আছে। চলো দেখাতে পারলাম না তোমাদেরকে। বাজে দুপুর দুটো পনেরো, আর আমার কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন গেছিলাম গা ধুতে, গা ধুতে গেলাম, আর এদিকে আসলো এখন মুরগি নিতে, তো তার জন্য ডাকলাম, বললাম ঠিক আছে তুমি যাও আমি আসছি। তো একবারে মুরগি মাপার কাঁটাটা নিয়ে যাচ্ছি, জানি না কাঁটা নিয়ে এসেছি কিনা দাদা। তো দাদা যে দাদা মুরগি না সে এসছে নিতে, তো চলো উপরে যাই। আর এখন হচ্ছে কেউ বাড়িতে নেই, আমার দেবরও নেই, তোমাদের দাদাও নেই, কেউ নেই। তো দাদা এসছে এখন মুরগি নিতে।
দশ পাঁচ।
দশ কেজি পাঁচশো।
হুম, কিন্তু মাত্র এই কটা মাল নেবে,
এই কটা নেবে পিন্টু আজকে?
ছয়টা মাল।
হুম,
আর একটা মুরগি নিবি না, আর মুরগিগুলো আর অন্য লোককে দিতে হবে। ছয় কেজি নয়শো। হিসাব রাখছো তো?
আমি তো হিসাব করছি না।
হুম।
না তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর আমি নাইটিটা খুলে শাড়িটা পরে নিচ্ছি। কেন বলো তো, আজকে যেহেতু শনিবার, আজকে বড় ঠাকুরের পুজো, তো আমাদেরটা তো আমরা বৈশাখ মাসেই করে নিয়েছিলাম, বৈশাখ মাসে করে নিয়েছিলাম বড় ঠাকুর আর নারায়ণ পুজো। তো আজকের হচ্ছে পাঁচটা বাড়িতে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে। তো কোন বাড়িতে যাবো আর কোন বাড়িতে খাবো যাই না, মানে আমি সব বাড়ি থেকে একটু জাস্ট নামমাত্র মানে জাস্ট একটু নিয়ম রক্ষা মুখে প্রসাদ দিতে হবে, সেই রকম করে পাঁচটা বাড়িতে প্রসাদ খেতে যেতে হবে। তো পাঁচটা বাড়িতে যাবো আজকে প্রসাদ খেতে। তো ওই জন্য এই যে সাড়ে ছটা বাজে আমি নাইটিটা খুলে শাড়ি পরে নিলাম। এই এইটুকু চত্বরের মধ্যে পাঁচটা বাড়িতে পূজা।
তো এই পাঁচটা বাড়িতে এখন যাবো হচ্ছে প্রসাদ খেতে। তোমাদের দাদা কোথায় গেছে জানি না, আমি শাড়ি পরে রেডি, তোমাদের দাদা আসলে বেশ রওনা দেবো, এক এক করে সব বাড়িতে প্রসাদ খেয়ে তারপর বাড়িতে ঢুকবো। তো চলো নিচে যাওয়া যাক। তো এই যে দেখো সিন্নি খেতে মানে প্রসাদ খেতে চলে এসেছি, সিন্নি প্রসাদ, চারটে পাঁচটা বাড়িতেই সিন্নি প্রসাদ। তো সব বাড়িতেই একটু একটু করে খেতে পারার জন্য একটু একটু করে নিয়েছি, সব বাড়িতে নিয়ে একটু একটু করে খাচ্ছি। বাপরে বাপ, এত সিন্নি প্রসাদ একদিনে কি খাওয়া যায় বলো? কিন্তু নিয়ম রক্ষা করতেই হবে, কিচ্ছু করার নেই, তাই জন্য সব বাড়িতে একটু একটু করে প্রসাদ খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আমাদের প্রসাদ খাওয়া শেষ হলো, সব বাড়ি প্রসাদ খেতে খেতে হাঁপিয়ে গেলাম আমরা। তো প্রসাদ খেয়ে খেয়ে হাঁপিয়ে গেছি, এখন হচ্ছে আমরা যাব বাড়ি, দাঁড়িয়ে
ও কুট্টি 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 দাঁড়াও না দাঁড়াও না,
তারপর তারপর আমিও বাড়ি যাবো।
আছি, বাড়ি যাব
ও কুট্টি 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 কুট্টি, ও কুট্টি চলো না, সে প্রসাদ,
একদম। প্রসাদ
চলো।
কুট্টি চলো না খিচুড়ি খাই।
দেখো বেগুন কেটে রেখেছি, বেগুন পোড়া করবো আজকে। ভাবছি যে একটু বেগুন পোড়া করি, ভাবছিলাম যে আলু সিদ্ধ করবো, তারপর ভাবলাম না একটু বেগুন পোড়াই করি, তাই জন্য বেগুন পোড়া বসিয়ে দিলাম। বেগুন পোড়া হোক, আচ্ছা বেগুন পোড়া দিয়ে ভাত খাবো একটুখানি। সিন্নি টিন্নি খেয়েছি না, চারটে পাঁচটা বাড়ি থেকে খেয়ে এসে প্রসাদ খেয়ে এসে চার বাড়িতে সিন্নি খেয়ে আর মনে হয় গলা দিয়ে একদম উঠে আসছে মিষ্টি।